খ্রিস্টের জীবন প্রথম পর্বের পরবর্তী অংশ। যে রাত্রে স্বর্গদূতেরা গান গেয়েছিল। নাসরত থেকে এক ক্লান্তিকর যাত্রার পর জোসেফ ও মরিয়ম অবশেষে বেথলেহেমে পৌঁছালেন। কিন্তু সেই শহরে এত লোক সমাগত হয়েছিল যে তাদের জন্য কোনো সরাইখানায় ঘর ছিল না। আমার স্ত্রী সন্তান সম্ভবা, আপনার কাছে কি তার বিশ্রামের জন্য কোনো স্থান নেই? এই রাত্রে নেই, কিন্তু দাঁড়াও, হ্যাঁ, আমার একটি খালি গোয়াল ঘর আছে। যদি জোসেফ, এটাই নিয়ে নাও, অনেক দেরি হয়ে গেছে এবং আমি খুব ক্লান্ত। মরিয়ম, তুমি এখানে থাকতে পারবে না। ঠিক আছে জোসেফ, আমরা যা আশ্রয় পেয়েছি তাতেই কৃতজ্ঞ। সেই রাতে কয়েকজন রাখাল শহরের বাইরে পাহাড়ি অঞ্চলে তাদের মেষদের পাহারা দিচ্ছিল। বেথলেহেমে বিশাল জনসমাগমের বিষয়ে তারা কথা বলছিল। আমি শুনেছি আরও বেশি কর আদায় করার জন্য আগস্ত কৈসর এই নাম নথিভুক্ত করার আদেশ জারি করেছেন। আমরা কি এই বিদেশি শাসনের অত্যাচার থেকে উদ্ধার পাব না? ঈশ্বর আমাদের এক ত্রাণকর্তার বিষয় প্রতিজ্ঞা করেছিলেন। আমি সারা জীবন ধরে প্রার্থনা করেছি যেন তাকে দেখতে পাই। হঠাৎ রাখালদের চতুর্দিক এক উজ্জ্বল আলোয় ভরে গেল। এটা কি? হে ঈশ্বর, রক্ষা করুন! ভয় করো না, কারণ আমি তোমাদের মহানন্দের সুসমাচার জানাচ্ছি। আজ দায়ুদের নগরে তোমাদের জন্য ত্রাণকর্তা জন্মেছেন, তিনি খ্রিস্ট প্রভু। তোমরা শিশুটিকে যাবপাত্রে শোয়ান দেখতে পাবে। তারপর স্বর্গদূতদের এক বৃহৎ বাহিনী আকাশ পূর্ণ করল। তারা ঈশ্বরের উদ্দেশ্যে স্তব গান করল। ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা, পৃথিবীতে তাহার প্রীতির পাত্র মানুষদের মধ্যে শান্তি। স্বর্গদূতেরা প্রস্থান করলেন। সেই সুন্দর আলো অদৃশ্য হলো। আবার বেতলেহেমের পাহাড়ি অঞ্চলে নেমে এলো ঘন অন্ধকার ও স্তব্ধতা। আমি এখনো বিশ্বাস করতে পারছি না কি দেখলাম এবং শুনলাম। ঈশ্বর আমাদের ত্রাণকর্তা, উদ্ধারকর্তা পাঠিয়েছেন আজ রাত্রে। এবং চিন্তা করো, আমাদের মতো গরিব রাখালদের বলার জন্য তিনি স্বর্গদূতেদের পাঠিয়েছেন। স্বর্গদূত বলেছিল আমরা তাকে